Hurricane মেলিসার প্রভাবে Caribbian অঞ্চলে প্রায় ৫,২০০ কোটি ডলারের ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার Jamaica. দেশটিতে কৃষি, খামার ও ব্যবসা বাণিজ্যের ব্যাপক ক্ষতি হয়েছে। এদিকে জ্যামাইকায় পুনরুদ্ধার কার্যক্রমে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্রের দুটি উদ্ধারকারী দল।
জ্যামাইকার মন্টিগো বের বাসিন্দা ভিভিয়ান গ্র্যান্ডিসন হারিকেন মেলিসার তা/ণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে তার বাড়ি। মেলিসার Jamaica উপকূলে আছড়ে পড়ার রাতকে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময় বলছেন ৬০ বছরের এই একাকী বৃদ্ধা।
It was a very sad day.
এটা ছিল খুবই কঠিন একটা সময়।
I'm an old lady and it's the worst time I ever witnessed in my life.
আমি একজন বৃদ্ধা এবং এটি আমার জীবনের সবচেয়ে খারাপ মুহূর্ত। আমি সেই রাতে নার্ভাস হয়ে পড়ি, কারণ আমার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত।
I get nervous that night. So, we don't know what to do.
খাবার নেই, পানি নেই।
It's God will.
প্রশাসন বা জরুরি সেবার কেউই এখন পর্যন্ত তাদের এলাকা পরিদর্শনে আসেনি বলে অভিযোগ গ্র্যান্ডিসনের।
No one, we don't see no councillor, no MP, nobody we don't see since.
এদিকে ঘন্টায় ১৫০ মাইল গতির বাতাস মোকাবিলা করতে পারে এমন একটি খামার তৈরি করেছিলেন জ্যামাইকার আরেক বাসিন্দা অসবর্ন ব্রুমলি, যেখানে ডিম পাড়া মুরগি পালতেন তিনি। কিন্তু মেলিসার গতি ঘন্টায় ১৮৫ মাইল হওয়ায় খামার ভেঙে ব্রুমলির ৪১,০০০ মুরগির অধিকাংশেরই মৃত্যু হয়।
Well, it will have a very serious impact because we cover about 5 parishes,
এটি একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় ডিম উৎপাদনের খামার। ঝড়ের প্রভাবে অনেক মুরগি মারা গেছে।
over 200 supermarkets,
যেগুলো বেঁচে আছে সেগুলোর সুরক্ষারও কোনো ব্যবস্থা নেই।
and more than about 14 hotels.
এরাও অবশেষে তৃষ্ণা ও ক্ষুধায় মারা যাবে। খামারটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে আমাদের কিছুই করার নেই।
So it will have a serious, because we are supposed to be, if not the biggest egg farm in Jamaica.
মার্কিন পূর্বাভাসদানকারী প্রতিষ্ঠান অ্যাকুওয়েদার বলছে, ক্যাটাগরি ৫ মাত্রার হারিকেন মেলিসার প্রভাবে Caribbian অঞ্চলে প্রায় ৫,২০০ কোটি ডলারের ক্ষতি হয়েছে। এদিকে জ্যামাইকার পুনরুদ্ধার কার্যক্রমে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া ও ক্যালিফোর্নিয়ার অনুসন্ধান ও উদ্ধারকারী দল। Zobayer Hussain, Independent News.